ফোকাস বাড়ানোর ৫টি সহজ উপায়। আপনি কি কাজ করতে হবে বসে বারবার ফেসবুক চেক করেন? পড়াশোনা করতে গিয়ে মন অন্য কোথাও চলে যায়? আজকে আমি শেয়ার করব ফোকাস বাড়ানোর ৫টি সহজ উপায়, যেগুলো আপনার জীবন বদলে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে বিশেষ টিপস। এক সময়ে একটি কাজ করুন। মাল্টিটাস্কিং হলো ফোকাসের সবচেয়ে বড় শত্রু। গবেষণা বলে একসাথে অনেক কাজ করলে প্রোডাক্টিভিটি 40% কমে যেতে পারে। বেছে নিন একটি কাজ, পুরো মনোযোগ দিন, দেখবেন কাজের গতি, কোয়ালিটি দুটাই বেড়ে গেছে। এবং এটি একটি বিশেষ টেকনিক, ২৫ মিনিট কাজ, ৫ মিনিট ব্রেক। এটাই পোমোডারো টেকনিক। ছোট ছোট সেশনে কাজ করলে ব্রেন ফ্রেশ থাকে, ফোকাস বাড়ে। আজই টাইমার সেট করে ট্রাই করুন। ডিজিটাল ডিটক্স, এটি হলো তৃতীয় উপায়। প্রতিদিন ১-২ ঘন্টা ফোন থেকে দূরে থাকুন। নোটিফিকেশন বন্ধ রাখুন, অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করুন। আপনার মনোযোগের মূল্য সোশ্যাল মিডিয়ার লাইক থেকে অনেক বেশি। চতুর্থ হলো পরিবেশ বদলান। গবেষণা বলে অগোছালো জায়গায় ফোকাস কমে। আপনার নেটওয়ার্ক স্পেসকে করুন মিনিমালিস্টিক, লাইটিং বাড়ান, সবুজ গাছ রাখুন। ছোট পরিবর্তনই করে দেবে বড় পার্থক্য। এবং ৫ নাম্বার হলো মেডিটেশন এবং ব্রেন ট্রেনিং। দিনে মাত্র ৫ মিনিট মেডিটেশন আপনার ফোকাস পাওয়ার বাড়িয়ে দেবে। অ্যাপস লাইক হেড স্পেস অথবা কাম ব্যবহার করা শুরু করুন। আর ব্রেনের জন্য পাজল, সুডোকু খেলুন, এগুলো মেন্টাল মাসল তৈরি করে। ফোকাস হলো একটি মাসল, যত এক্সারসাইজ করবেন তত শক্তিশালী হবে। আজই একটি টিপস ট্রাই করুন, কমেন্টে জানান কোনটি আপনার কাজ করেছে। আর এই ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা ফোকাস হারিয়ে ফেলছেন। দেখুন আগামীর ভিডিওতে, যেখানে কথা বলবো টাইম ম্যানেজমেন্ট নিয়ে। লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।